খুব অল্প কয়েকদিনের মধ্যেই আমরা বেশ কিছু মানুষের জীবনে অপার সৌভাগ্যকে আসতে দেখব, বদল আসবে। তবে ভয় পাবেন না, এই বদল শুভ কোনো পরিবর্তনকেই ইঙ্গিত করছে। যদি আপনি এতদিন পর্যন্ত আপনার জীবনে ভীষণ আটকে পড়া কোনো পরিস্থিতিতে রয়েছি, সেখান থেকে বেরোনোর চেষ্টা করছি, নিজের উন্নতির জন্য ট্রাই করছি, তবুও শুভ ফল আসছে না, আপনার চেষ্টা, আপনার সততার প্রতি আপনি সেই ন্যায় বিচার, সেই জাস্টিস পাচ্ছেন না, তবে তাদের জীবনে শুভ কোনো কিছু আসতে চলেছে। দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশে আপনারা হয়তো নিজেদেরকে অনেক বেশি স্টাক অনুভব করেছেন। আপনাদের মনে হয়েছে সমস্ত দিক থেকে আমার প্রতি এত অবিচার কেন হচ্ছে, সম্পর্কে বলুন বা কেরিয়ারের দিক থেকে কোনো জবের জন্য চেষ্টা করছেন, কোনো অর্থনৈতিক পরিস্থিতিকে নিজের লাইফে ম্যানিফেস্ট করছেন, বা সিম্পলি আপনি কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে চাইছেন, সেই জায়গাতেও আপনি এফর্ট করে যাচ্ছেন, এনার্জি দিয়ে যাচ্ছেন, কিন্তু তবুও কোনো ফল আপনি পাচ্ছেন না। এবার আপনার ধৈর্য জবাব দিয়ে দিচ্ছে। আপনি বলছেন হয়তো সততার কোনো দাম নেই, চেষ্টার কোনো মূল্যই আপনি পাচ্ছেন না। এবার পরিস্থিতি পরিবর্তন হবে। আর এই পরিবর্তন কাদের জীবনে হবে জানেন? যারা এতদিন পর্যন্ত চেষ্টা করে গিয়েছেন। হ্যাঁ, যে কোনো দিক থেকে, সম্পর্কের দিক থেকে হোক, কেরিয়ারের দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, বা সুস্বাস্থ্যকে ম্যানিফেস্ট করার দিক থেকে হোক, আপনি যদি এতদিন চেষ্টা করেছেন, সেই জায়গায় এনার্জি দিয়েছেন, সিম্পলি ম্যানিফেস্টই করার চেষ্টা করেছেন, নিজের ভাইবসকে হাই রাখার চেষ্টা করেছেন, সর্বদা পরিস্থিতিকে দোষ দিয়ে আপনি নিজে পিছিয়ে পড়েননি। জানেন তো, আমাদের পরিস্থিতি কিন্তু ভালো খারাপ অনেক কিছুই হয়, আর আমাদের জীবনে এই মুহূর্তে যা কিছু চলছে, ভালো খারাপ যাই হোক না কেন, তার জন্য কিন্তু আমাদের ভাইব্রেশনই দায়ী। আমরা কোনো না কোনোভাবে সেই সমস্ত কিছুকে আমাদের জীবনে অ্যাট্রাক্ট করেছি, তাই এই সব কিছু আমাদের সাথে হচ্ছে। এবং ভালো খারাপ সমস্ত ঘটনারই আমাদের জীবনে কিছু না কিছু মাহাত্ম্য রয়েছে। খারাপ মানুষরা আমাদের জীবনে এসেছেন, আমাদেরকে কিছু শিখিয়ে গেছেন, খারাপ ঘটনা আমাদের সাথে ঘটেছে, আমরা সেখান থেকে সমস্যার সাথে কিভাবে লড়তে হয় তা শিখেছি। কিন্তু শুধুই যদি আমরা পরিস্থিতির উপর দায় চাপিয়ে দিয়ে নেগেটিভ হয়ে বসে থাকি, হ্যাঁ, বাইরের কোনো মানুষ আমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করতেই পারে, আমার পরিস্থিতি আমাকে সামনে এগোতে না দিতেই পারে, কিন্তু আমি তো আমার সাথ দেব। আমি অন্তত নিজের ভাইবসকে হাই রাখার চেষ্টা করব। আমি কোথাও থেকে পজিটিভ কথাবার্তা শুনে হলেও নিজেকে পজিটিভ করার চেষ্টা করব। যদি আপনার মধ্যে এই মানসিকতা এতদিন কাজ করেছে, তবে আজকে আপনি যে পরিস্থিতির মধ্যেই থাকুন না কেন, সেটা যতই খারাপ হোক, আপনার যতই দুঃসহ মনে হোক জীবনকে, সেই জায়গায় আপনি কিন্তু ভালো আউটকাম, পজিটিভ আউটকাম পেতে চলেছেন। অন্তত জীবনে চলার পথে আপনার সাথে বেশ কিছু এমন মানুষের দেখা হবে যারা আপনাকে নতুন কিছু দিয়ে যাবেন, যারা আপনার সাথে থাকবেন, আপনার সোলমেট হবেন। আপনার এই সোল পারপাসে আমাদের প্রত্যেকটা আত্মা যে পৃথিবীতে ফিরে আসে, পৃথিবীতে মানব দেহ ধারণ করে জন্ম নিয়েছে, সে তাদের একটা পারপাস থাকে। জীবনটাকে আমরা কোন পথে নিয়ে যেতে চাই, জীবনে আমরা কি অ্যাচিভ করতে চাই, আমাদের লক্ষ্য কি, আমাদের নিজেদের প্রতি দৃষ্টিভঙ্গি কি, আমাদের অনেক সোল পারপাস রয়েছে। যদি আপনি নিজের সোল পারপাসকে এতদিন খুঁজছিলেন, তবে আজকে আপনি সেই পথকে চিনতে পারবেন এবং সেখানে আপনার জীবনে চলার পথে এমন বেশ কিছু মানুষের সাথে পরিচয় হবে যারা আপনার সাথে সেম ভ্যালু শেয়ার করেন, যারা আপনাকে চলার পথে আরও এগিয়ে নিয়ে যাবেন, পিছিয়ে দেবেন না। কিন্তু যদি আপনি এখনও পর্যন্ত সব কিছুর জন্য অন্য কাউকে ব্লেম করছেন, আপনি কখনো নিজের মধ্যে থাকা নেগেটিভিটিকে হিল করতে চাইছেন না, আপনি আপনার মধ্যে যা কিছু শর্টকামিংস রয়েছে সেগুলোকে পজিটিভভাবে অ্যাকসেপ্ট করছেন না। সাপোজ আপনার কোনো কিছুই ভালো লাগে না, কাউকে ভালো বলে মনে হয় না, হতে পারে আপনার সাথে কেউ হয়তো কোনো খারাপ কিছু করেছে, কিন্তু আপনার নিজেকে পজিটিভ রাখাটা কর্তব্য এখনও পর্যন্ত, সেটা ওই ব্যক্তির জন্য নয়, আপনার নিজের জন্য। আপনি অপরকে ক্ষমা করুন, সেটা অন্য কারোর ভালোর জন্য নয়, আপনার নিজের ভালোর জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য, নিজের হার্ট চক্রকে হিল করবার জন্য, জীবনে চলার পথে এগোনোর জন্য। যদি এই কথাগুলো আপনি বুঝে গিয়ে থাকেন, তবে আজকে আপনার জীবনে চলার পথ অত্যন্ত সহজ হতে চলেছে। অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে নিজের ভাইব্রেশনকে হাই রাখার চেষ্টা করবেন, পজিটিভ কিছু অ্যাফার্মেশন নিজেকে বলবেন, পজিটিভ কিছু মন্ত্র হোক বা আপনি যে রিলিজিয়ানেই বিলিভ করেন না কেন, তার কিছু না কিছু পজিটিভ কথা তো রয়েছে। আপনি ডেলি বেসিসে সেগুলোকে বলা বা শোনা শুরু করুন, আপনি দেখবেন আপনি নিজের মধ্যে ম্যাজিক্যাল চেঞ্জ পাবেন। আপনার জীবনে কোনো দুঃখজনক ঘটনা ঘটেছে মানে আপনি সারাক্ষণ মোর্ন করতে থাকবেন, সারাক্ষণ সেই দুঃখগুলোকে নিজেকে বারবার মনে করাতে থাকবেন। এর অর্থ কি জানেন? আপনি জীবনের দুঃখগুলোকে বারবার সেলিব্রেট করছেন। জীবনে খারাপ মানুষগুলো যারা এসেছে তাদের থেকে শিক্ষা যতটুকু না পেয়েছেন, বরং তারা আপনার সাথে কি কি খারাপ করেছে, এই করেছে, ওই করেছে, এই সব কথাগুলোকে আপনি যত বেশি বলবেন, যত বেশি আপনি ভিকটিম মেন্টালিটি থেকে বিলং করবেন, আপনি কিন্তু কখনো পজিটিভ হতে পারবেন না, আপনি কখনো হাই ভাইব্রেশনে আসতেও পারবেন না। আপনার হার্ট চক্রে এই সমস্ত কিছু জমা হতে হতে বড় ধরনের ব্লকেজেস তৈরি করবে। আর যাদের হার্ট চক্র হিলড হয় না, তাদের কোনো ম্যানিফেস্টেশনই কিন্তু কাজ করে না।
আজকে আমি আপনাদেরকে বলবো যে কোন কোন রাশি, কোন কোন জোডিয়াক সাইন, সানসাইন বা মুন সাইনের জীবনে ভালো সময় আসবে এবং এই সানসাইন বা মুন সাইনের কোয়ালিটিগুলো যদি আপনার মধ্যে থেকে থাকে তবে সেটা কিন্তু আপনিও ফল পাবেন। অর্থাৎ এখানে শুধুমাত্র রাশি, লগ্ন এই সব কিছুর থেকেও ইম্পর্টেন্ট হলো ওই সব সানসাইন বা মুন সাইনের কোন ধরনের কোয়ালিটিগুলো আপনার নিজের মধ্যে রয়েছে। প্রথমেই আমি তুলে নেব বৃষ রাশির কথা অথবা টরাস যে জোডিয়াক সাইন রয়েছে সেটার কথা। যদি এটা হয়ে থাকে আপনার রাশি, লগ্ন, সানসাইন বা মুন সাইন যে কোনো দিক থেকে, তবে আপনার জীবনে আসবে বড় ধরনের পরিবর্তন। কেননা আপনি যদি টরাসকে লক্ষ্য করেন, আপনি দেখবেন যতই অবস্ট্যাকলস আসুক, বাইরের লোকেরা যতই তাকে নেগেটিভ বানানোর চেষ্টা করুক, সে তার লক্ষ্যে অবিচল থাকে। সে খাটে, কিন্তু সেই খাটুনির মধ্যে আপনি কোনো উগ্রতা পেতেই হবে, যেতেই হবে, করতেই হবে, এক্ষুনি সব করে ফেলবো তা নয়, বরং সে আস্তে আস্তে যা কিছু চাইছে সেটার দিকে এগিয়ে যাচ্ছে। বুলস I, তার লক্ষ্য স্থির রয়েছে, সে কিন্তু তার লক্ষ্যে অবিচল এবং সফল হবেই। যদি এতদিন তার সাথে কোনো অবিচার হয়ে থাকতো, তবে এই দু হাজার পঁচিশ কিন্তু তাকে ন্যায় বিচার যে কোনো দিক থেকেই পাইয়ে দেবে। এবার চলে আসি ক্যান্সারিয়ান্স, অর্থাৎ কর্কট যদি হয় আপনার রাশি, লগ্ন, সানসাইন বা মুনসাইন, তবে আপনি দেখবেন আপনার মধ্যে বেশ কিছু ইমোশনাল ব্যাপার থাকে। আপনারা নার্চারিং হন, যে কোনো মানুষকে মন খুলে ভালোবাসতে পারেন, পরিবারের লোকের প্রতি আপনারা অত্যন্ত কর্তব্যপরায়ণ এবং নিজেরটা ত্যাগ করে লোককে দিয়ে দেয়া, লোকের ভালো কিছুর জন্য করা, আর এর জন্য আপনাদের সাথে অনেক সময় বঞ্চনা হয়ে থাকে। আপনারা দেখবেন লোকে এটা সেটা বলে আপনাকে ঠকিয়ে আপনার থেকে প্রিভিলেজেস নিয়ে চলে যায়, আর আপনি শূন্য রিক্ত অবস্থায় বসে থাকেন। যদি এই ধরনের কোয়ালিটিও আপনার মধ্যে থেকে থাকে, তবে এই বছর আপনি ইমোশনাল ফুলফিলিংয়ের জায়গাটা খুঁজে পাবেন। আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে, এমন কিছু মানুষ আপনার জীবনে আসবে যা আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দেবে। অর্থাৎ সোলমেট বা টুইন ফ্লেম সম্পর্কে থাকলে সেখানে রিইউনিয়ন, এই সব কিছু আপনার কাছে আসতে চলেছে। সুতরাং নিজের উপর মন দিয়ে কাজ করুন, নিজের উপর কাজ করা একদমই ছাড়বেন না। নেক্সট আমি চলে আসব ধনু বা স্যাজিটেরিয়াসের কথায়। এই রাশি, এই লগ্ন, সানসাইন বা মুনসাইন থেকে যারা বিলং করছেন, তারা দেখবেন আপনাদের মধ্যে একটা স্বার্থ ত্যাগ করব, কাউকে ভালোবাসলেও তাকে ডিরেক্টলি গিয়ে বলবো না বা ভালোবাসাকে অতিরিক্ত প্রকাশ করব না, এরকম একটা সমস্যা থাকে। এবং আপনারা যে কোনো জায়গায় লিডারশিপ কোয়ালিটি আপনাদের মধ্যে থাকে, কিন্তু তবুও আপনারা কোথাও একটা গিয়ে যেন ওই ঠোঁট কাটা, লোককে স্পষ্ট কথা মুখের উপর বলে দেব, এগুলো করে বসেন বলে, বা একদমই লোককে ওই যে তেলিয়ে চলা, তেল দেয়া, এগুলো করতে পারেন না বলে আপনারা অনেক ক্ষেত্রে আপনাদের যেখানে উন্নতি থাকার কথা সেখানে কিন্তু আপনারা পান না। তবে এই বছর আপনাদের প্রতি জাস্টিস আসতে চলেছে, সম্পর্কই বলুন বা আমি যদি অন্য কোনো দিক থেকে বলি সেদিক থেকেও আপনারা পাবেন। এবং যদি আপনার ক্যারেক্টারের মধ্যে এই যে রাশি বা লগ্নের কোয়ালিটিগুলো থাকে তাহলেও কিন্তু আপনার প্রতি সুবিচার হবে। নেক্সট আমি চলে আসি কুম্ভ বা অ্যাকুইরিয়াসের কথায়। কুম্ভ বা অ্যাকুইরিয়াস এই কয়েকদিন ধরে বেশ কিছু জায়গায় অবস্ট্যাকলস ফেস করছেন। আপনাদের উপর শনির একটি প্রভাব রয়েছে, শনির সাড়ে সাতি, যাদের কুম্ভ রাশি মুন সাইনে চলছে তাদের এটা চলছে, তো সেই কারণে তাদের উপর একটা যে কঠিন বলুন, স্ট্রাগল বলুন, সেই বিষয়টা চলছে। এবং দু হাজার চব্বিশ আপনাদেরকে বেশ ভালো রকমভাবে কাঁপিয়ে দিয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন যে স্ট্রাগল কত রকমভাবে মানুষের জীবনে আসতে পারে। তবে আপনাদের জীবনেও কিন্তু এবারে সত্যিকারের ভালোবাসা আসবে। ধনসম্পদের দিক থেকেও এবারে আপনার জীবনে ভালোবাসার দিকটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আপনারা যদি এতদিন পর্যন্ত জীবনের ভালোবাসার দিক থেকে যে পেসিমিস্টিক সাইডগুলো, নেগেটিভ সাইডগুলো দেখে থাকেন এবং কেঁদে কেঁদে দুঃখ পেয়ে পেয়ে আপনার হার্ট চক্র ব্লকেজ হয়ে গেছে, ব্লক হয়ে গেছে, আপনি কাউকে বিশ্বাস করতে ভুলে গেছেন, তবে আমি বলবো বিশ্বাস করুন, আপনার জীবনে সত্যিকারের ভালোবাসা কিন্তু অলরেডি এসে গেছে। এবার আর তাকে অবহেলা করবেন না, জীবনে ধরে রাখার চেষ্টা করুন এই সেই মানুষ যার সাথে আপনি সুখী হতে পারেন ভবিষ্যতে। নেক্সট বলবো, যদি হয় তুলা রাশি আপনার অথবা অ্যাসেন্ডেন্ট, ডিসেন্ডেন্ট বা সানসাইন বা মুনশাইন হয়, তাহলে আপনারা বিভিন্ন রকম যে ন্যায় বিচার বা ন্যায় প্রক্রিয়া সেটাকে জীবনে বেশি প্রাধান্য দেন। আপনারা কখনো অন্যায় সহ্য করেন না, মিথ্যা কথা বলা এগুলোকে পছন্দ করেন না। আপনারা সর্বদা সৎ থাকা, সততা এবং যা কিছু জীবনের ফাইন কোয়ালিটিগুলো হয় সেগুলোকে সেলিব্রেট করেন। তো এতদিন পর্যন্ত যদি আপনারা নিজের জীবন থেকেই নিজেরা পালিয়ে বেড়াচ্ছিলেন, যদি এতদিন আপনারা সঠিক ভালোবাসাকে বুঝতে পারছিলেন না, ফেস করতে পারছিলেন না, তবে এবার সেটা আপনারা পাবেন। এবং আপনাদের জীবনে যেটা সবথেকে মেন সেটা হলো অর্থনৈতিক দিক থেকে আপনারা একটা খুব হিউজ কোনো কিছু লাভের মুখ দেখতে পাবেন। সে যে কোনো জায়গায় আটকে থাকা টাকা পাওয়াই হোক বা কোনো রকম প্রমোশন বলুন বা বিজনেস হাইক বলুন, যাই হোক কিছু কিন্তু আপনাদের সাথে ভালো অর্থনৈতিক দিক থেকে হবে। তবে এটাই আপনাদেরকে বলবো যে যারা কোনো কিছুর জন্য চেষ্টা করেছেন, যারা এই সমস্ত কিছুকে ফেস করছিলেন এবং যারা এই সমস্ত কিছুর বাইরে বেরোনোর জন্য এফার্ট করেছেন, অন্তত ম্যানিফেস্ট করেছেন, অন্তত নিজেকে পজিটিভ করেছেন, তারা তারাই কিন্তু এগুলো নিজের জীবনে এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।